আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম আমাদের আজকের ভিডিওতে আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো আমাদের সকল অ্যাডমিশনের বইগুলো যেগুলো আমাদের কাছে চলে এসেছে এবং অ্যাডমিশন ক্যান্ডিডেটদের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট তো চলুন আমরা একটা একটা করে বই দেখে নিই প্রথমে আমাদের কাছে আছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি সহায়িকা এই বইটি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য চমৎকার একটি বই এই বছর জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হচ্ছে ইতিপূর্বে যা কখনো হয়নি তো আপনি যদি আপনার জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ে একটি সিট বুক করে রাখতে চান তাহলে এই বইটি আপনার জন্য অবশ্যই এরপরে আমাদের কাছে আছে বিউপির প্রশ্ন ব্যাংক বিউপি তে পরীক্ষার সময় প্রশ্ন ব্যাংক আসলে একটা ফলো করতে হয় তো যারা জয়কুলের কোনো বই ফলো করতে চান জয়কুলির এই বিশেষ বইটি ফলো করতে পারেন এখানে কিন্তু ভাইবাতে যে প্রশ্নগুলো করে থাকে সাধারণ নর্মাল পরীক্ষার পরে ভাইবাতে কিন্তু তারা বেশ কিছু কোয়েশ্চেন করে অর্থাৎ ডাক আসে তো যারা প্রশ্ন ব্যাংকের পাশাপাশি একটা ভাইবার ভাইবারটাকেও ঝালিয়ে নিতে চান তারা হচ্ছে এই বইটা ফলো করতে পারেন এরপরে আমাদের জিএসটি গুচ্ছর যে বইটা গুচ্ছতে কিন্তু এখন সিট পাওয়া খুবই টান অর্থাৎ এখন যেহেতু আমাদের শিক্ষার্থীর পরিমাণ বেড়ে গেছে আমাদের ক্যান্ডিডেটদের পরিমাণ বেড়ে গেছে তো গুচ্ছতে একটা সিট পাওয়া খুবই খুবই কঠিন তো আমরা যারা গুচ্ছতে পরীক্ষা দিতে চাই এবং গুচ্ছতে ভর্তি পরীক্ষা দিতে আগ্রহী আছি সবাই যে একটা বই ফলো করতে হবে অবশ্যই জয়কলির এই বইটা গুচ্ছের জন্য খুবই চমৎকার আপনারা সবাই এই বইটা ফলো করতে পারেন মডেল টেস্ট সহ আর অন্যান্য যত পূর্ণাঙ্গ প্রস্তুতি আছে সবকিছু আপনারা এই বইটা থেকে পেয়ে যাবেন এরপরে আমরা চলে যাবো মেডিকেলের দিকে আমাদের মেডিকেলের জন্য জয়কলির মেডি জিকে এই বইটা আর মেডিকেলের জন্য জিকে কিন্তু খুবই প্রয়োজনীয় একটা বিষয় আমরা সব সময় কেমিস্ট্রি এবং অন্যান্য বায়োলজির থেকে খুব বেশি মনোযোগ দিয়ে থাকি ওগুলোতে মনোযোগ দেওয়ার পাশাপাশি কিন্তু আপনার মেডিকেলের জিকের উপরে মনোযোগ দিতে হবে জিকে কিন্তু একটা ছোট জায়গা না জিকে একটা বড় পরিসর একটা বড় জায়গা যারা হচ্ছে নিজেদেরকে একবারে প্রপারলি ঝালিয়ে নিতে চান তারা মেডিকেলের জিকের জন্য এই বইটা পড়তে পারে এরপরে আমরা যাচ্ছি বাংলা বিচিত্রাতে বাংলায় অনেকের সমস্যা থাকে আসলে অ্যাডমিশনের সময় আমরা বেশিরভাগ ক্ষেত্রে খেয়াল করি যে যেগুলো একটু জিকে অথবা বাংলা এই ধরনের কোনো সাবজেক্টগুলো এই সাবজেক্টগুলোতে আমরা খুব কম প্রেসার দিয়ে থাকি খুব কম চেষ্টা করি এগুলোর জন্য বাট এইগুলো কিন্তু আমাদের মার্ক কাটিং বিষয় অর্থাৎ আমাদের ছোট ছোট বিষয়ের উপর মার্ক যায় অর্থাৎ আপনি হয়তো কোনো একটা জিনিস জানেন বা বাংলার কোনো একটা জিনিস পারেন কিন্তু একটু ঝালিয়ে নেওয়ার কারণে একটু ঝালিয়ে নেওয়ার অভাবে আপনার হচ্ছে এই প্রিপারেশনটা খারাপ যায় তো যারা হচ্ছে বাংলার উপর প্রিপারেশন নিচ্ছেন বা বাংলার জন্য ভালো প্রিপারেশন একটা বই খুঁজতেছেন এই বইটা আপনারা দেখতে পারেন এরপর আমাদের কাছে চলে এসেছে রসায়ন বিচিত্রা যারা মেনলি এই ইউনিটের জন্য প্রিপারেশন নিচ্ছেন এখন যারা জয়কলির এই রসায়ন বইটি নিতে চান আপনাদের রসায়নকে ঝালিয়ে নেওয়ার জন্য আমাদের কাছে অর্ডার করতে পারেন আপনার প্রিপারেশনের হান্ড্রেড পার্সেন্ট আপনি এই বইটা থেকে কভার করতে পারবেন ইনশাআল্লাহ আমাদের কাছে জিএসটির আরেকটা বই আছে গুচ্ছর আমি ইতিপূর্বে গুচ্ছর কথা বলেছি গুচ্ছর জন্য আপনার কিন্তু এখন প্রিপারেশনের আগের মতো হলে হবে না আমি এটা বারবার বলছি এই কারণে কারণ গুচ্ছর এখন পাঁচ থেকে ছয় লক্ষ স্টুডেন্ট আছে যারা গুচ্ছের জন্য পরীক্ষা দিয়ে থাকে তো আপনার এই প্রিপারেশনটা খুবই প্রয়োজন যে কোনো একটা নির্দিষ্ট বই থেকে আপনি যদি এই ইউনিটের জন্য হয় এই ইউনিটের জন্য গুচ্ছের বই কিনতে পারেন বি ইউনিটের জন্য হয় বি ইউনিটের জন্য গুচ্ছের বই কিনতে পারেন তবে আপনার একটা ভালো বই কিনে জয়কলের এই বইটা হইতে পারে যে কোনো একটা বই কিনে আপনার অবশ্যই প্রিপারেশন নিতে হবে এরপরে আমাদের কাছে শেষে আছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য এই বইটি খুবই সম্পন্ন একটা বই আমরা জানি রাজশাহী বিশ্ববিদ্যালয় অন্যতম একটা রেপোর্টেড ইউনিভার্সিটি পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য খুব বেশি আগ্রহী রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তারা কিন্তু এই বইটা ট্রাই করতে পারেন অবশ্যই এই বইতে আপনার যাবতীয় যা কিছু প্রয়োজনীয় একটা অ্যাডমিশনের জন্য একটা প্রপার অ্যাডমিশন টেস্টের জন্য যা কিছু প্রয়োজনীয় সব কিছু এই বইটাতে আছে তো এই বইগুলো ছাড়াও আমাদের কাছে আরও অসংখ্য অ্যাডমিশনের বই আছে যেগুলো আপনাদের প্রয়োজনীয় হতে পারে সেটা অন্য কোনো প্রকাশনীর হতে পারে সেটা অন্য কোনো পাবলিকেশনের হতে পারে সেটা আপনার প্রয়োজনীয় যে কোনো বই আপনি পেয়ে যাবেন আমাদের কাছে শুধুমাত্র আমাদের কাছে বইয়ের নামটা দিতে হবে ইনবক্স করতে হবে আমাদেরকে আমাদেরকে ইনবক্স করলে এই সকল বই সহ আর অন্যান্য সকল অ্যাডমিশনের বই আমরা পৌঁছে দিব আপনার দরজায় একদম সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এবং আকর্ষণীয় ডিসকাউন্ট কিন্তু আমরা আপনাকে অবশ্যই দিব তো এখনই আমাদেরকে নক করে ফেলুন এবং জানিয়ে দিন আপনার প্রয়োজন কোন বইটি